হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যাচ্ছি হচ্ছে ঠাকুরের বাজার করতে, মানে সরস্বতী পুজোর। আমাদের পুজো হচ্ছে রবিবার দিন, তো আজকে হচ্ছে শনিবার, শনিবারে বাজার করতে যাচ্ছি। তো মাস্কটা পরে আছি কারণ গরম, মানে একেতেই দেখতে পাচ্ছি একটা জাস্ট নর্মাল জামা পরে আছি কারণ ঠান্ডা প্রায় কমে গেছে। তো ঠাকুরের এখন বাজার করতে যাচ্ছি, ওখানে গিয়ে কি কি কিনবো, ঠাকুর ঠাকুরও কিনবো, ফল টল সমস্ত কিছু কেনা, কারণ কালকে 12:30টার থেকে পুজো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এটা হচ্ছে আমাদের বাচ্চা কোচ্চাদের প্যান্ডেল, এখনও কমপ্লিট হয়নি, এসে নিয়ে সমস্ত কিছু করব। তো তার আগে এখন বাজারে করতে যাচ্ছি, তো বাজার টাজার করে এসে বাকিটা কমপ্লিট করব। আশা করি রাত জাগবো, মানে সবাই তো তাই প্ল্যান করছে, তো দেখা যাক কি করা যায়। তো এখন ফিডার রোডে চলে এসেছি, আর আজকে আমাদের ঠাকুর কেনা হবে, বাজার টাজার সমস্ত কিছুই করা হবে। তো আমাদের তো একটু বড় ঠাকুর দরকার, তাই এখন চারিদিকে খুঁজে খুঁজে ঠাকুর দেখছি কোন জায়গার ঠাকুরটা ভালো। আর কিছু কিছু জায়গায় ঠাকুর বড় পেলেও সেরকম একটা পছন্দ হচ্ছে না, এবং কিছু জায়গায় বড় ঠাকুর পাচ্ছি না, তো সেটাই একটু খুঁজে খাজে বার করতে হবে। তো দেখি কোথায় পাই, তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করো না। দেখো এখানে কত ঠাকুর আর কত সুন্দর সুন্দর, ওইগুলো তো দারুণ। এখানেও কত ঠাকুর, এপাশেও আছে, দারুণ লাগছে। আমাদের তো ওখানে পছন্দ করছে। তো দেখো আমাদের হচ্ছে এই ঠাকুরগুলো পছন্দ হয়েছে, দুটো ঠাকুরই আছে এরকম, এটাই সব থেকে বড় এখানের মধ্যে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় আর সুন্দর লাগছে, পুরো সাদা, দারুণ লাগছে না? আর এটাও ভালো লাগছে, কিন্তু এটা একটু ছোট। তো এই ঠাকুরটাই হচ্ছে এখানে সবচেয়ে বড় ঠাকুর, আর আমাদের এটাই পছন্দ হয়েছে, তাই এটাই নিলাম। আর এই যে মুকুটটা আমার হাতে। তো ঠাকুর তো কেনা হয়ে গেছে, আর এখন এসেছি ফুল বাজারে, মানে ফুলের দোকানে ফুল কিনতে। আর এই দেখো এতগুলো মালা নিয়েছি, মানে এখানে অনেক ফুল আছে, তো এইটা দিয়েই সাজাবো প্যান্ডেলটাকে। আর এখানে সব বাড়ির জন্য, সব জেঠিদের বাড়িতেও পুজো হবে, এর জন্য নিচ্ছে। আর ফুলের দোকানে আসলে এত সুন্দর গন্ধ বেরোয় না, মানে দারুণ গন্ধ। তো এখন ফলের দোকানে চলে এসেছি ফল টল নেওয়ার জন্য, কারণ পাড়ার পুজো বুঝতেই পারছো অনেকটা করেই জিনিসপত্র নিতে হয়। যদি বাড়ির পুজো হয় অতটা লাগে না, কিন্তু পাড়ার পুজোতে সব কিছুই কোয়ান্টিটি একটু বেশি নিতে লাগে। তো সমস্ত কিছু বাজার টাজার করা হচ্ছে এখন। তো ফল ফুল কেনা হয়ে গেছে, আর এখন একটা টোটো রিজার্ভ করেছি, কারণ ঠাকুরটা নিয়ে যেতে হবে। তো জেঠিরা ওইদিকে দশকর্মা জিনিসপত্র কিনছে, আর আমি এখন এখানে ঠাকুরটা নিতে এসেছি।
তো এখন টোটোর মধ্যে আমি বসে আছি আর ঠাকুরটা এখন আনা হবে, কারণ টোটোটার মধ্যে পুরো হবে কিনা সেটাই দেখার। তো এই যে ঠাকুরের মুকুটটা ওপরে, এটা খোলা যায় তাই খুলে নিয়ে আসলো। আর ওই যে আমাদের ঠাকুরটা আসছে। তো ঠাকুরটা তো একদম পুরো টোটোর মাথায় ছুঁই ছুঁই, মানে এত সুন্দর মাপের হয়েছে। তো এখন ঠাকুরটাকে নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বাই।